ভোরের আলো চোখের স্বপ্ন, বাইক চেপে রওনা হলাম এক আশার যাত্রায়। পৌঁছালাম গুটিয়া মসজিদে, আলোকিত এক শান্তির ঘর। আধুনিক কারুকাজ, নীরবতা, মনের জায়গায় এক অদ্ভুত ভর। শুধু ইট পাথর নয়, প্রার্থনার মাঝেও আছে নকশার নীরব কবিতা। ছায়া পড়ে পুকুরে, আকাশের সঙ্গে দেওয়ালের নিখুঁত পরিচয়। তারপরের গন্তব্য এক অদ্ভুত বাজার। তারপর ভেসে চললাম জলে, ভাসমান এক বাজারে, পেয়ারা আর নৌকার খেলা, চারপাশে হাসি মুখ, টুপটাপ শব্দ, প্রকৃতি যেন নিজেই গল্প বলে বেড়ায়। পেয়ারা ভেসে চলে নৌকার বুকে, পথ নয়, জলই এখানে রাস্তা, আর কেনাকাটা ঢেউয়ের সঙ্গে সুখের। রোদ ঝলমল সকালের গান, হাতে ক্যামেরা, মনে খানিক বিস্ময়, হঠাৎ ধরা দেয় সবুজের বুকে এক অভয়। হাসি মুখ কৃষকের ডাক, এক একটা পেয়ারা যেন গ্রাম বাংলার গল্প। ভাসতে ভাসতে হারাই আমি এই জলের আয়নায়, নিজেকে দেখি অল্প অল্প। এই ছিল বরিশালের পথে পথে, রোদে জলে মসজিদ আর পেয়ারার চত্বরে, স্মৃতির ঝুলিতে কিছু রঙিন মুহূর্ত।